আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব বীজগাণিতিক রাশি টাইপ ভিত্তিক ম্যাথের পর্ব নম্বর 17। 17 নম্বর পর্বে একটা গুরুত্বপূর্ণ টাইপের অঙ্ক পড়াবো, যেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2022 সালে এসেছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে ময়মনসিংহ বোর্ড 2022 কোশ্চেনটা হচ্ছে m to the power 4 minus m square plus 1 is equal to 0 হলে প্রমাণ করো যে m cube plus 1 by m cube is equal to 0। একদম সহজ ম্যাথ। যেহেতু আমাদের প্রমাণ করতে হবে m cube plus 1 divide m cube is equal to 0, তাহলে এটা কেমনি আমরা বুঝবো? আগে আমরা এই সূত্রটা জানবো যে m cube plus 1 by m cube, এটার জন্য আমাদের কি প্রয়োজন। তাহলে a cube plus b cube আকারে ফরম্যাটটা আছে। সো সূত্র হচ্ছে a plus b all cube minus 3ab into a plus b। তার মানে কি, এই ম্যাথটা সলভ করতে গেলে, ম্যাথটা যদি আমরা সলভ করতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন কিন্তু a plus 1 by b, অর্থাৎ m plus 1 by m, এই মানটা কিন্তু আমাদের এই যে দেওয়া আছে এখান থেকে বের করতে হবে। So m to the power 4 minus m square plus 1 equal to 0 থেকে সর্বপ্রথম আমার কাজটা হচ্ছে m plus 1 by m এর মান বের করা। আর এইটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু একদম অঙ্ক খুব সহজে আমরা সলভ করতে পারব। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে সলিউশন যে দেওয়া আছে m to the power 4 minus m square plus 1 is equal to 0। এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কাজটা কিন্তু m plus 1 by m এর মান নির্ণয় করা। এটা যদি বের করতে পারি তাহলে কিন্তু এই অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা কি করবো এই জাতীয় অঙ্ক, বা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক যে m to the power 4, এই প্লাস 1টা তোমরা এখানে রেখে দাও, is equal to minus m square ওই পাশে পার হলে কি হয় plus m square, minus m square যদি সমান সমান ওই পাশে পার হয় সেক্ষেত্রে আমরা কি লিখতে পারবো প্লাস এম স্কোয়ার। এখন তোমাদের যে কাজটা হচ্ছে সেই কাজটা হচ্ছে এই এম স্কোয়ার এই পাশে আছে, এইটা এই পাশে এসে ভাগ হয়ে যাবে, অথবা সম্পূর্ণ এই রাশিটাকে এম স্কোয়ার দ্বারা তোমরা ভাগ করতে পারো, যে m to the power 4 plus 1 divided m square is equal to m square divided m square, উভয় পক্ষকে এম স্কোয়ার দ্বারা ভাগ। তাহলে আমরা পেয়ে যাব কি, দেখো যে এইটাকে আমরা একটু এইভাবে লিখতে পারি, যে আলাদা আলাদা করে লিখতে পারি m to the power 4 divided m square plus 1 divided m square, আর এটা কেটে গেলে হয় কত রেজাল্ট 1। তাহলে প্রথম কাজটা হচ্ছে এই জাতীয় অঙ্কের যেখানে মাইনাস টার্ম থাকবে এটা পার হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে গেল, এইটা এই পাশে এসে ভাগ হয়ে গেল। ভাগ করার পরে এইটা জাস্ট একটু ডিভাইড করে তোমরা আলাদা করে লিখবে যে এম টু the পাওয়ার ফোরের নিচে এম স্কোয়ার, এই যে মাঝখানের প্লাস, এই প্লাসটা এখানে দিবা ওয়ান ডিভাইডেড এম স্কোয়ার, অর্থাৎ এম টু the পাওয়ার ফোরের নিচে এম স্কোয়ার, এই যে মাঝের প্লাস মাঝখানে divided one divided m square is equal to one. এখন দেখো তো এটা যদি আমরা কেটে দিই তাহলে এম টু the power ফোরকে এম স্কোয়ার দ্বারা ভাগ করলে থাকে m square plus one divided m square is equal to one. অর্থাৎ দেখো এখন ফরম্যাট তৈরি হয়েছে a square plus b square. এখন তোমরা সকলেই জানো যে a square plus b square অনুসিদ্ধান্ত তিনটে, একটা হচ্ছে a plus b all square minus two a b, আর একটা কি a minus b all square plus two a b। এই দুইটা আপাতত জানো। তাহলে আমাদের কিন্তু এই প্রথম মানটা দরকার, অর্থাৎ প্লাসের মান দরকার, কারণ এই জায়গাতে আমাদের প্লাসের মান প্রয়োজন, অর্থাৎ এ প্লাস বি এর মান, অর্থাৎ m plus one by m এর মান বের করতে হবে। সো আমরা কিন্তু এখানে এই ফরম্যাটটা ইউজ করব, এই ফরম্যাটটা আমরা ইউজ করে কিন্তু m plus one by m এর মান নির্ণয় করতে পারি। এটা তোমরা নিশ্চয়ই বুঝছো যে এখন আমরা লিখব কি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই ফরম্যাটটা, অর্থাৎ a plus b all square minus two a b is equal to one. এখন দেখো এম এম ভাগ অবস্থা আছে, কেটে গেল, তাহলে থাকে কি m plus one divided m all square minus two is equal to one. প্রিয় শিক্ষার্থী, এখন দেখো যে m plus one divided m square, এই মাইনাস টু এই পাশে যা যোগ হয়ে যাবে ওয়ান প্লাস টু। এখন লক্ষ্য করো বা m plus one by m শেষ লাইনটা is equal to দুই আর একে তিন, আর স্কোয়ার ওই পাশে যা রুট, অর্থাৎ m plus one by m এর মান আমরা পেয়ে গেলাম হচ্ছে রুট ওভার থ্রি। কত পেলাম? Root over three. তাহলে কেমনি সলভ করলাম? প্রথমে যেটা দেওয়া আছে এটা নিয়ে আমাদের ভাবতে হবে যে এই মাইনাস এম স্কোয়ার এই পাশে পার হয়ে প্লাস এম স্কোয়ার, উভয় পক্ষকে এম স্কোয়ার দ্বারা ভাগ করলাম। ভাগ করার পরে দেখো আলাদা আলাদা করে দিলাম, দিয়ে a square plus b square format তৈরি হয়েছে। এইটার জন্য আমাদের এই ফরম্যাটটা ইউজ করব, কারণ কি আমার সূত্রেতে m plus one by m লাগবে। So a square plus b square equal to আমরা লিখতে পারবো m a plus b square minus two a b. এখান থেকে m plus one by m এর মান তোমরা বের করবে। সো আমরা এই রেজাল্টটা পেলাম কত, নোট করে রাখি যে m plus one by m এটার মান হচ্ছে রুট ওভার থ্রি। এখন যেই কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই যে প্রদত্ত রাশি। সো এটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো।
এখন লক্ষ্য করো, আমাদের যেহেতু প্রমাণ করতে বলেছে m cube plus one by m cube is equal to zero, so আমরা লিখব বাম পক্ষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, LS left side বা বাম পক্ষ m cube plus one divided m cube। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি? যে a plus b all cube minus 3 a b into a plus b। Okay, এখন দেখো তো a plus one by a, that is m plus one by m এর মান আমরা কত পাইছি? রুট ওভার থ্রি, তার উপরে কিন্তু কিউব, এই যে মাইনাস, এই যে থ্রি, এম এম ভাগ অবস্থা আছে কেটে গেল, m plus one by m এর মান কিন্তু রুট ওভার থ্রি। এখন দেখো তো রুট থ্রির উপরে কিউব, রুট থ্রির উপরে কিউব মানে কি লিখতে পারবো আমরা? তিনটা root three, root three into root three into root three। এই রেজাল্টটা একটু দেখো, এই দুইটা রুট থ্রি যদি আমরা গুণ করি সেক্ষেত্রে হয় রুট থ্রির উপরে square into root over three। এখন দেখো এই রুট আর স্কোয়ারে কেটে গেল হয় three root over three, that is root three উপরে কিউব মানে আমরা লিখতে পারবো three root over three minus three root over three। এখন এই রুট থ্রি যদি না থেকে এখানে যদি এইরকম আসতো যে মনে করো রুট ওভার সেভেন, রুট ওভার সেভেনের উপরে কিউব, তাহলে আমরা কি লিখতে পারতাম? Seven root over seven, seven root over seven। অনুরূপভাবে রুট ওভার ফাইভের উপরে কিউব মানে তোমরা কি লিখবা? Five root over five. বিষয়টা কিন্তু মাথায় তোমাদের রাখতে হবে। ওকে, এখন যে কাজটা তোমাদের করতে হবে যে প্রায় অঙ্ক শেষের দিকে, এখন তোমরা লক্ষ্য করো যে মাইনাস থ্রি রুট থ্রি এবং মাইনাস থ্রি রুট থ্রি, তাহলে প্লাসে মাইনাসে কেটে গেলে কি হলো? জিরো। এই যে দেখো প্রমাণে আছে m cube plus one by m cube is equal to zero, এটা হচ্ছে রাইট সাইড। সো আমরা লিখতে পারবো অতএব LS is equal to RS proved। Okay, এখন দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2022-এর যে কোশ্চেনটা ছিল, এই কোশ্চেনটা কিন্তু আমরা খুব সহজে সমাধান করতে পারলাম। সো এই টাইপ ভিত্তিক ম্যাথগুলো একেবারে জরুরি, এই কারণে জরুরি, এই অঙ্কগুলো যদি তোমরা ভালো করে বুঝতে পারো এবং সলভ করতে পারো তাহলে পরীক্ষায় যে কোনো প্রশ্ন তোমরা সলভ করতে পারবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।